আচ্ছা, সবাই খুব ভালোভাবে খেয়াল করো, আমাদের বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আমি জানি না যে সেই শব্দ যাচ্ছে কি না, হয়তো যাচ্ছে না। আচ্ছা দেখো, আমরা কি কি শিখবো এখানে। আমরা আসলে আবহাওয়াটা এখন খুবই ভালো আর কি, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব তো, সেজন্য শব্দ না গেলেই হয়। আচ্ছা দেখো, প্রথমে হচ্ছে আমাদের যোগ শিখতে হবে। কিসের যোগ শিখবো ভাই? আমাদের এই যে স্প্রেডশিটের যে যোগ সেটা শিখতে হবে। হয়তো তোমরা এক্সেল সম্পর্কে জানো, তো এটা এক্সেলের মতোই। দেখো এখানে আমরা কতগুলো জিনিস শিখবো, মোট 9টা জিনিস শিখবো। আর এখানে হচ্ছে আমি 20, 30, 40 এটা দিয়ে রাখছি। কেন দিয়ে রাখছি? যে হোম মেনুতে প্রেস করবো, প্রেস করার পরে এরপর যদি আমি স্প্রেডশিটে যাই, যে মনে করো 20, 30 আর 40 এটা যদি আমি ইনপুট করি, কীভাবে ইনপুট করবেন ভাই? এই যে 20 লিখবো, সমান সমানে প্রেস করবো, এই যে এখানে এক্সিকিউট আছে না, এখানে প্রেস করলেই কি হয়ে যাবে ভাই? ইনপুট হয়ে যাবে। তো 20 ইনপুট করলাম, এরপরে আমার 30 আছে, 30 ইনপুট করলাম, এরপরে 40 ইনপুট করলাম। তো এই তিনটা জিনিস আমি এখন ক্যালকুলেটারে যে ইনপুট করলাম, এখন আমি চাচ্ছি কি করতে চাচ্ছি, যে এই তিনটার যে যোগফল সেটা আমি নির্ণয় করবো। আমি জানি যে এই তিনটা যোগ করলে কত হবে, 90 হবে। তো 90 কীভাবে বের করা যায়? তো 90 বের করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ক্যাটালগে যেতে হবে। দেখো এই যে স্প্রেডশিটের যে এই যে ঘরগুলোকে কি বলে, সেল বলে, এগুলো আমরা সবাই জানি। তো 1 2 3 ফিল আপ হয়ে গেছে, এটা 1, এটা 2, এটা 3। এখন আমরা এখানে দাঁড়াও, দরজাটা একটু ক্লোজ করা লাগবে, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে বাইরে থেকে। ওয়েট একটু। দেখো কীভাবে যোগ করতে হবে, ক্যাটালগে যেতে হবে, যে স্প্রেডশিট লেখা আছে না, এর নিচে ফাংশন অ্যানালাইসিস, প্রবাবিলিটি, এগুলো নিয়ে এখন আমরা জানবো না, আমরা হচ্ছে স্প্রেডশিট নিয়ে সম্পর্কে জানবো। সেজন্য হচ্ছে ওকে প্রেস করবা। প্রেস করার পরে সমান সমান, তো সমান সমান প্রেস করার পরে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এই যে দেখো এখানে সামেশন লেখা না, এখানে প্রেস করতে পারি। তো প্রেস করার পরে এখন আমরা কোন তিনটা যোগ করতে চাচ্ছি, A1, A2 R A3, এই তিনটা না। অর্থাৎ এখন আমি লিখতে পারি কি বলতো, এখানে A1 থেকে A3 পর্যন্ত হচ্ছে আমি যোগ করব। তো A3 পর্যন্ত যোগ করতে হলে আমার হচ্ছে একটা কোলন দিতে হবে এখানে, কারণ তোমরা তো জানো যে কোলন ছাড়া যোগ হবে না। এখানে হচ্ছে তোমার A3, ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, হলো। সমান সমান প্রেস করলাম, তাহলে এই যে যোগফলটা সেটা কি বের হয়ে গেল। এরকমভাবে মনে করো যে আমি একের যে ভ্যালু, মানে A1 সেলের যে ভ্যালু সেটা মনে করো আমি চেঞ্জ করলাম, কত করলাম যে আমি আমার এখানে 20 ভালো লাগলো না, আমি এখানে 10 দিলাম।
তো এখন যোগফল হবে কত দেখো তো, মানে এখানে কিন্তু তোমার অটোমেটিক যোগফল এসে যাবে, তুমি এখানে যাই করো না কেন, মানে প্লাস মাইনাস তোমার যা ইচ্ছে সেটা যেটা করো না কেন, এখানে কিন্তু অটোমেটিকলি যোগফলগুলো এসে যাবে, বুঝলা? তো এই হলো আমাদের যোগের বিষয়টা। মনে করো আমি কলাম বরাবর করলাম, তোমরা সারি বরাবর করতে পারো যোগগুলো, তোমাদের ইচ্ছা। তো সারি বরাবর যদি করতে যাও তাহলে কি করতে হবে, তাহলে হচ্ছে দেখো কোন সারি বরাবর করবা, মনে করো যে এই সারি বরাবর করবা, মানে এই যে 2 নাম্বার যে সারি আছে এই সারি বরাবর করবো। তাহলে কি করতে হবে, A2 থেকে হচ্ছে তোমার লিখতে হবে যে D2 পর্যন্ত আমি যোগ করবো, মানে এই সারি বরাবর আমি যোগ করবো। তাহলে A2 colon, এই যে দেখো এই সূত্র ব্যবহার করবা, A2 colon হচ্ছে সমান সমান এখানে সাম লিখবা, সাম লিখে ব্র্যাকেট দিবা, A2 থেকে হচ্ছে তোমার কোন পর্যন্ত, D2 পর্যন্ত, D2 না, হ্যাঁ D2 পর্যন্ত, ঠিক আছে। এরকমভাবে করতে পারবা যোগ, বুঝলা? আচ্ছা গেল যোগের বিষয়টা। এরপরে আমরা কি শিখব, এরপরে আমরা শিখব যে একসাথে যোগফল কিভাবে নির্ণয় করে। একসাথে যোগফল কি ভাই, এই যে দেখো মনে করো এই কলাম বরাবর আমি লিখছি যে 10 30 40, এই কলাম বরাবর আমি কি লিখবো, বি কলাম বরাবর লিখলাম 20 40 80, ঠিক আছে। তো এখানে আমি যোগ করলাম যে বি এর মানে এই যে 4 নাম্বারে যোগ করলে কি আসে দেখো তো, স্প্রেডশিটে গেলাম সমান সমান, এরপর হচ্ছে তোমার সামে যেতে হবে, সাম মানে কি, মানে হচ্ছে তোমার যোগ, ঠিক আছে। এখন এখানে হচ্ছে আমি B1 থেকে এগুলো একটু মনোযোগ সহকারে দেখবা, দেখলে হচ্ছে তোমাদের কি হবে, ভালো মনে থাকবে, এরপর পরবর্তীতে করতে পারবো। B3 পর্যন্ত আমি যোগ করব, ঠিক আছে। সমান সমান প্রেস করলে দেখো তো কত আসে, 140 আসে, বুঝলা? তো 140 যে আসে এটা কিসের যোগফল ভাই, এটা হচ্ছে তোমার বি কলামের তিনটা সেলের যোগফল। এখন আমি চাচ্ছি, কি চাচ্ছি, আমার ইচ্ছা হলো যে আমি সি কলাম বরাবর কি লিখব, আমি এই যে 20 আর 10 যোগ করলে কত হয়, 20 আর 10 যোগ করলে হবে তোমার 30, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার 30 আর 40 যোগ করলে কত হবে, 30 আর 40 যোগ করলে হবে তোমার 70, ঠিক আছে। তো মনে করো যে এগুলো আমি সি কলাম বরাবর লিখব, ঠিক আছে। তো সি কলাম বরাবর লেখার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে, মনে করো যে এখানে অনেকগুলো সংখ্যা যদি আসে, মনে করো যে 10-15টা সংখ্যা যদি আসে তাহলে তো আমার কষ্ট হয়ে যাবে। তো সেজন্য ক্যাটালগে যাবা, ক্যাটালগে যাওয়ার পরে না ক্যাটালগে না, এখানে হচ্ছে তোমার টুলসে যেতে হবে। টুলসে যেয়ে এরপর হচ্ছে তোমার ফিল ফর্মুলা আছে না, এখানে প্রেস করবা। এখন আমি কোন কলাম বরাবর যোগ করব বলো তো, আমি হচ্ছে C1 থেকে C4 পর্যন্ত যোগ করব। তো সেজন্য সমান সমান প্রেস করলাম। এরপরে দেখো ফর্মুলা, এই যে FRM, এই এখানে আসলে ফর্মুলার যে শর্ট ফর্মটা সেটা আর কি লেখা। তো এখানে আমি কি লিখব, ক্যাটালগে যাব, ক্যাটালগে যেয়ে এখানে সামেশন দেব। সামেশন দেওয়ার পরে আমরা চাচ্ছি যে A1 B1, দেখো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি যে A1 colon, colon না সরি, এখানে হবে তোমার কি বলো তো, A1 যোগ হবে তোমার হচ্ছে B1। তো এই দুইটা জিনিস তুমি যদি যোগ করো, যোগ করে যদি এখানে দাও, এ কি হচ্ছে না কেন? একটু ওয়েট করো ভাইরা, একটু সমস্যা হয়েছে নাকি? C1 থেকে C3, C1 থেকে C3 দেওয়া লাগবে হয়তো। এখানে হচ্ছে তোমার ও এখানে হচ্ছে তোমার A1, just A1 R plus হচ্ছে তোমার B1, ঠিক আছে, এরকমভাবে দেওয়া লাগবে। আর নিচে হচ্ছে তোমার কলামস, এখানে হবে তোমার C3 পর্যন্ত বা C4 পর্যন্ত আমরা এটা বর্ধিত করতে পারি, বা এখানে C1 দিয়ে দিই, ঠিক আছে। দেখো এখন কিন্তু হয়েছে, ওখানে একটু ভেজাল লাগছিল, মানে আমি সামেশন দিছি, তো সামেশন তো আসলে হবে না, এখানে হচ্ছে জাস্ট শুধু যে যোগ সেটা হবে, বুঝলা? তো দেখো এই যে 10 আর 20 যোগ করলে কত হয়? 30, সেটা এখানে এসে গেল। হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার 30 আর 40 যোগ করলে কত হবে? 70। 40 আর এখানে কি আছে? 80, 80 যোগ করলে কি হবে? 120। সেগুলোর যোগফলগুলো কিন্তু এখানে এসে যাচ্ছে। তো মনে করো যে তুমি B1 সেলের যোগফলটা তুমি চেঞ্জ করতে চাচ্ছ, তো সেক্ষেত্রে কী হবে? তো এখানে হচ্ছে তোমার যদি তুমি 10 দাও তাহলে এখানে উত্তরটা কত হবে? 20 হবে C1 কলামে, ঠিক আছে, মানে C1 সেলে। এরকমভাবে তুমি চাইলেই চেঞ্জ করতে পারবা। হলো, এটা হচ্ছে আমার একসাথে যোগ করা কলাম বরাবর। এরপরে আমি চাচ্ছি যে ফিল ভ্যালু, তো D1 column বরাবর আমি চাচ্ছি যে একটা সংখ্যা বারবার রিপিট করবো, অর্থাৎ D1 থেকে D4 পর্যন্ত আমি শুধু 10কে রিপিট করবো। তো সেজন্য মনে করো যে তুমি এরকম এরকম যদি ইনপুট করো তাহলে অনেক সময় লাগবে। তো এই সময়টা বাঁচানোর জন্য তুমি টুলসে প্রেস করবা, ফিল ভ্যালু আছে না, এখানে যাবা। তো আমি চাচ্ছি D1 থেকে কোন কলাম পর্যন্ত যাব? D4 পর্যন্ত, সেজন্য D4, আর উপরে আমি কি লিখবো? ভ্যালু হচ্ছে আমার 10। তো দেখো D1 থেকে D4 পর্যন্ত 10 10 হয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে তুমি কি করতে পারবা, এগুলো ফিল আপ করতে পারবা। এটা হচ্ছে আমার ফিল ভ্যালু। এরপরে আমরা কি শিখব? এডিট করে কীভাবে সেল, এই যে সেলগুলো কীভাবে এডিট করে। মানে মনে করো এখানে যে 40 লেখা আছে, মনে করো এটা আমি চেঞ্জ করতে চাই। তো এটা চেঞ্জ করার জন্য কি করতে পারি আমরা? টুলসে যেতে পারি, এরপরে এডিট সেল এখানে প্রেস করতে পারি, তাহলেই কিন্তু এই সেলের যে সংখ্যাটা সেটা আমরা চেঞ্জ করতে পারবো। তো মনে করো এখানে যদি আমি 50 দিই, 50 আর 30 কত? 80। তাহলে এখানে দেখো কত আসছে, 80 না? কারণ এখানে এটা চেঞ্জ কীভাবে হলো বলো তো? কারণ এটা তো আগেই সূত্রে তোমার ফেলানো আছে সেজন্য, বুঝলা? আচ্ছা, এই জিনিসটাও গেল। এরপরে আমাদের হচ্ছে আরও কিছু জিনিস দেখতে হবে। কি কি দেখতে হবে? এডিট সেল গেল, এরপরে হচ্ছে আমাদের মেমোরি জিনিসটা দেখতে হবে। দেখো এখানে কি লেখা আছে, অ্যাভেলেবেল মেমোরি, ঠিক আছে, মানে কত বাইট ফ্রি আছে সেটা আর কি এখান থেকে দেখতে পারবা তোমরা। মনে করো যখন অনেক জটিল মানে অনেক জটিল যোগ বিয়োগ করবা তখন আর কি এগুলো তোমাদের কাজে লাগবে, এখন লাগবে না। তো মেমোরি হলো। এরপর আছে তোমার cut and paste. Cut and paste মানে কি, তোমরা হচ্ছে ওই যে কিবোর্ডের যে কন্ট্রোল এক্স এগুলো নিয়ে হয়তো তোমরা জানো যে কন্ট্রোল এক্সে প্রেস করলে হচ্ছে তোমরা ওখান থেকে কাট করতে পারবা, বা কন্ট্রোল সিতে প্রেস করলে হচ্ছে তোমরা কপি করতে পারবে, এগুলো তো জানো। কিন্তু ক্যালকুলেটর দিয়ে কী হয় দেখো, তো মনে করো যে এখানে 80 লেখা না, এখন আমি চাচ্ছি যে এই যে 80 এখান থেকে কাট করব, কাট করে এনে A5-এ আমি এই যে এখন আসছে তোমার B3-তে, তো B3 থেকে আমি চাচ্ছি যে এটা D5-এ নিয়ে আসবো। তো D5-এ নিয়ে আসার জন্য কি করতে হবে বলো তো, টুলসে প্রেস করতে হবে। তো টুলসে প্রেস করার পরে অ্যাভেলেবেলের নিচে কাট অ্যান্ড পেস্ট আছে, তো এখানে প্রেস করলাম। তো প্রেস করার পরে ওই যে 80 কিন্তু এখন কি হয়ে গেল বলো তো, কাট হয়ে গেল। তো কাট হওয়ার পরে আমি যদি এখন ওকেতে প্রেস করি, দেখো এখান থেকে কাট হয়ে এখানে চলে আসলো, ঠিক আছে। এটা হচ্ছে আমার কাট অ্যান্ড পেস্ট। এরপরে আমরা কি শিখবো, এরপরে হচ্ছে আমরা কপি অ্যান্ড পেস্ট শিখবো। তো কপি অ্যান্ড পেস্ট কীভাবে করতে হবে, তো মনে করো এই যে A3-তে যে সংখ্যাটা আছে সেটাই আমি কপি করে B3-তে বসাবো। তো সেজন্য টুলসে প্রেস করবো, এরপরে এই যে কপি অ্যান্ড পেস্ট আছে না, এখানে প্রেস করবো। প্রেস করার পরে আমি যদি এখানে প্রেস করি তাহলে দেখো এখানের যে 40 সেটা কিন্তু এখানে চলে আসছে, বুঝলা হলো। এরপরে আরও কি শেখানো যায়, মিনিমাম ভ্যালু আর হচ্ছে তোমার ম্যাক্সিমাম ভ্যালু। তো মনে করো, আচ্ছা এটা একটু রিমুভ করি, ওকে, টুলসের কাজ শেষ আমাদের, ঠিক আছে। আমি মনে করো যে আমার ইচ্ছা হলো এই যে B1 একটা কলাম না, 10, 50, 40, 100 সংখ্যা আসছে, তো এটা কোন পর্যন্ত আছে বলো তো, B1 থেকে B6 পর্যন্ত। তো এই যে B1 থেকে যে B6 পর্যন্ত আমি এখানে লিখি যে B1 থেকে হচ্ছে তোমার B6 পর্যন্ত আমার বিভিন্ন সংখ্যা আছে। তো এখন আমি চাচ্ছি যে এই যে কলামটা আছে মানে B1 থেকে B6 এর মধ্যে থেকে সবচেয়ে ছোট সংখ্যাটা কত সেটা আমি বের করতে চাচ্ছি, বা সবচেয়ে বড় সংখ্যা কত সেটা আমরা বের করতে চাচ্ছি। তো এটা বের করার জন্য ক্যাটালগে যাবা, ক্যাটালগে যেয়ে স্প্রেডশিটের পরে কোথায় যাবা, এই যে মিনিমাম আর ম্যাক্সিমাম আছে না, এখানে প্রেস করবো। তো মনে করো যে আমি মিনিমাম বের করতে চাচ্ছি কোন কলামে, B1 column, B1 থেকে হচ্ছে আমি B6 পর্যন্ত বের করবো, বা B7 পর্যন্ত, না B2 পর্যন্ত, B6 পর্যন্তই আমরা বের করবো, যে B6। তো B6-এ দিলে কি আসে দেখো তো, এখান থেকে তোমার যে মিনিমাম ভ্যালু সেটা কিন্তু এসে পড়ছে কত, সেটা হচ্ছে তোমার 10। তো এখন আমার ইচ্ছা হলো যে আমি B1 থেকে B7 পর্যন্ত যে ম্যাক্সিমাম যে ভ্যালুটা সেটা আমি নির্ণয় করবো। তো সেজন্য কী করতে হবে, স্প্রেডশিট, এরপরে হচ্ছে তোমার এই যে ম্যাক্সিমাম ভ্যালু, এখানে হচ্ছে B1 থেকে B7, shift B1, B1 থেকে হচ্ছে তোমার ক্লোন B7, ঠিক আছে, এই হলো। এখন আমি যদি সমান সমান প্রেস করি তাহলে দেখো এখানে কি আসছে বলো তো, এখানে আসছে তোমার B1 থেকে এই যে B6 পর্যন্ত, মানে তোমার ম্যাক্সিমাম ভ্যালু কোনটা সেটা কিন্তু আসছে। ম্যাক্সিমাম ভ্যালু কোনটা সেটা আসছে আমার 100। এরকমভাবে তুমি বিভিন্ন ডেটা ফেটা নিয়ে তুমি বিভিন্ন ধরনের কাজ বাজ সেখান থেকে করতে পারো, বুঝলা? লেকচারটা আসলে অনেক বড় হয়ে গেছে না, তোমাদের হয়তো একটু বোরিং লাগবে। দেখো বোরিং লাগলেও কিছু করার নাই, যতটা সম্ভব শেখার চেষ্টা করবা। আর হচ্ছে শেষে একটা কথা বলি যে আমি এখানে কিছু লিঙ্ক দিয়ে দেবো, মানে যাদের কাছে ক্যালকুলেটর নেই তারা চাইলে কিনতে পারবা, সেজন্য হচ্ছে একটা লিঙ্ক কি করব এখানে দিয়ে দেবো। এর মানে এই না যে আমি হচ্ছে ব্যবসা করতেছি, আমি ব্যবসা করতেছি না, আসলে রকমারি থেকে আমি হচ্ছে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেট করছি, যেটা কিনা আমি আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি যাতে হচ্ছে মানুষ কিনতে পারে, আর মানুষ কিনলে হচ্ছে আমার কাছে রকমারি থেকে কমিশন আসবে, সেটা হচ্ছে আমার মূল লক্ষ্য। বুঝতে কি পেরেছো? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা আর চেষ্টা করবা আমার যে ভিডিওগুলো আছে বা তোমরা চাইলে নোট করে রাখতে পারো সেগুলো, তো সেগুলো হচ্ছে দেখে দেখে সবসময় প্র্যাকটিস করার চেষ্টা করবা। দেখো আমার কিন্তু অনেক সময় অনেক কিছু মনে পড়ে না বা মনে থাকে না, তখন আমার কিন্তু খুব মেজাজটা গরম হয়, কারণ আমার তখন আবার রিপিট করা লাগে, আমার এত রিপিট করতে ইচ্ছে করে না। আসলে আমার নোট করা আছে, তো সেখান থেকে আমি দেখতে পারি, তোমরাও নোট করে রাখবা তাহলে দেখতে পারবা। দেখো ভিডিও দেখলে কী হবে, ভিডিও দেখলে হচ্ছে তুমি প্রথমবার মনে করো শিখতে পারলা, পরের বার মনে করো যে তুমি খুব তাড়াতাড়ি শিখতে চাও, তখন কি তুমি ভিডিও দেখতে যাবা? তখন কিন্তু তুমি ভিডিও দেখতে যাবা না, তখন হচ্ছে তোমার খাতা দেখা লাগবে এবং খাতা থেকে তোমার কি করা লাগবে, তখন খাতা থেকে হচ্ছে তোমার নোট করা লাগবে, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবা যে খাতায় লেখার জন্য, যাতে পরে মনে থাকে, ঠিক আছে? এটা সবসময় চেষ্টা করবা, তাছাড়া কিন্তু কাজ হচ্ছে না। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তো সেজন্য হচ্ছে এখন সাউন্ড আসতে পারে কিছু, সেজন্য আমি খুবই দুঃখিত।